স্কলারশিপের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। ঐকশ্রী Scholarship 2024-25 এই স্কলারশিপ আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, এই ভিডিওটি শুধু তাদের জন্য। ঐকশ্রী স্কলারশিপের জন্য আবেদন ফ্রেশ রেজিস্ট্রেশন, নতুন করে রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেটাই দেখাবো। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দেবার চেষ্টা করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন কোনো আপডেট সবার আগে আপনি পেতে পারেন। ঐকশ্রী স্কলারশিপ আবেদন করার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর সার্চ অপশানে লিখতে হবে স্কলারশিপ। দেখতে পাচ্ছেন এটা স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট, তো এটাতে ক্লিক করে দেবেন। এটা পশ্চিম বাংলা মানুষের স্কলারশিপ করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট। তো এটাতে স্কলারশিপের সব কিছু করা হয়। তো নতুন করে রেজিস্ট্রেশন করার জন্য স্টুডেন্ট এরিয়া লেখা আছে, দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দেবেন। নতুন করে রেজিস্ট্রেশন করার জন্য ফ্রেশ রেজিস্ট্রেশন উপরে লেখা আছে 2024-25, এটাতে ক্লিক করে দিলাম। পরবর্তী পেজ এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে, আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন। এরপরে এই ফর্মটি চলে এসেছে, এই ফর্মটি সম্পূর্ণরূপে ফিল আপ করতে হবে। তো প্রথমে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট আছে, নেক্সট ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন আপনার যে ডিস্ট্রিক্ট। এরপর ব্লক কি পৌরসভা যেটা সেটা সিলেক্ট করে দেবেন। ব্লক যদি হয় ব্লক নেমটা দিয়ে দেবেন। এরপরে গ্রাম পঞ্চায়েত, তো আপনার গ্রাম পঞ্চায়েত যেটা সেটা দিয়ে দেবেন। এরপরে স্টুডেন্টের ফার্স্ট নেম, লাস্ট নেম, এরপরে স্টুডেন্টের নামগুলো বসিয়ে দিলাম, তার ফাদার্স নেম বসিয়ে দিলাম, মায়ের নাম বসিয়ে দিলাম। এরপরে সে জেন্ডার সিলেক্ট, মেল ফিমেল যেটা সেটা দিয়ে দিলাম। নেক্সট তার রিলিজিয়ান কি সেটা বসিয়ে দিলাম। এরপরে ডেট অফ বার্থ সিলেক্ট, তো আধার কার্ড দেখে নেবেন যেটা ডেট অফ বার্থ সেটা বসিয়ে দেবেন এই ঘরে। এরপরে মোবাইল নম্বর, তো আপনার যে মোবাইল নম্বর আছে সেটা এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, তো স্টুডেন্টের নামে যদি অ্যাকাউন্ট নম্বর থাকে তো সেই অ্যাকাউন্ট নম্বরটা এই ঘরে বসিয়ে দেবেন। অ্যাকাউন্ট নম্বরটিকে পুনরায় এই ঘরে আবারও বসিয়ে দিতে হবে কনফার্মের জন্য। এরপরে ব্যাংক আইএফসি কোড এই ঘরে বসিয়ে দিতে হবে, যেটা পাসবুকে লেখা থাকে। এরপরে অ্যাকাউন্টটি কার নামে আছে সেটা সিলেক্ট করে দিতে হবে। ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এই ঘরে ফিল আপ করার পর সাবমিট অ্যান্ড প্রসেসে ক্লিক। আমি যার অ্যাপ্লিকেশন করছি সে এখন ক্লাস 5-এ পড়ে, তো নতুন করে তার রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে ব্লক সিলেক্ট করে দিলাম, এরপর ব্লক কোন ব্লকে বসবাস করে সেটা দিয়ে দিলাম। এখন যে স্কুলে পড়াশোনা করে সেই স্কুলের নামটা এখানে বসিয়ে দেবেন। এখন যে ক্লাসে পড়াশোনা করে সেই ক্লাস কোন ক্লাস সেটা বসিয়ে দেবেন। এরপরে বাংলার শিক্ষা পোর্টাল আইডি, স্টুডেন্ট আইডি এই ঘরে বসিয়ে দেবেন। স্টুডেন্ট এর আগে কোন ক্লাস পাস করে 5-এ উঠেছে সেটা বসিয়ে দেবেন এই ঘরে। এর আগের স্কুল, সেই স্কুলের নাম অথবা বোর্ডের নামটা বসিয়ে দিতে হবে, সেটা প্রাইমারি ছিল প্রাইমারি বসিয়ে দিলাম। লাস্ট এক্সাম কত সালে দিয়েছে সেটা বসিয়ে দিতে হবে। কত পার্সেন্ট মার্ক পেয়ে পাস করেছে সেটা দিয়ে দিতে হবে। ফ্যামিলির বাৎসরিক আয়, ক্রিয়েট পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড, এই দুটো পাসওয়ার্ড দেওয়ার পর সাবমিট অ্যান্ড প্রসেসে ক্লিক। এরপরে একটি অ্যাপ্লিকেশান আইডি জেনারেট হয়ে যাবে। এরপরে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। ইউজার নেমে আপনার অ্যাপ্লিকেশান আইডিটা বসিয়ে দেওয়ার পর পাসওয়ার্ড যেটা দিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। যে নম্বরটা দিলেন ওই নম্বরে একটি ওটিপি এসেছে, ওটাতে সাবমিট করে দেবেন ওটিপি দিয়ে। এরপরে চারটি স্টেজ পার করতে হবে। তো প্রথম স্টেপ বেসিক ইনফরমেশানে ক্লিক। এরপর আপনি যেগুলো দিয়ে ফর্ম পূরণ করলেন সেইগুলো বসানো আছে, যেটা যেটা নেই সেটা বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে স্টুডেন্টের অ্যাড্রেসগুলো বসিয়ে দিতে হবে, ফুল অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। এরপর নিচের দিকে এসে আধার কার্ড বসিয়ে দিতে হবে। কনফার্ম আধার বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে নো করে দেবেন, ইয়েস করলে টাকা পাবেন না, নো করে দেবেন। কোনায় টিক চিহ্ন দেওয়ার পর সাবমিট অ্যান্ড প্রসেসে ক্লিক। এরপরে আবারও যেগুলো চাইছে সেগুলো একটা একটা করে বসিয়ে দেবেন সঠিকভাবে। এরপরে জিজ্ঞাসা করছে আপনি হোস্টেলে থাকেন কি না, ইয়েস হলে ইয়েস, নো হলে নো করে দেবেন। এরপরে আপনার বিদ্যালয়ের বোর্ড কি বোর্ডে পড়াশোনা করেন সেটা এই ঘরে বসিয়ে দেওয়ার পর কোর্সের ডিউরেশন কত বছর সেটাও বসিয়ে দেবেন। সাবমিট অ্যান্ড প্রসেসে আবারও ক্লিক করে দেবেন। এরপরে অ্যাকাউন্ট নম্বর ঠিক আছে কি না সঠিকভাবে মিলিয়ে নেওয়ার পর সাবমিট অ্যান্ড প্রসেসে ক্লিক। এরপরে সম্পূর্ণরূপে আপনার ফর্মটি ফিল আপ হয়ে গিয়েছে, আবারও ভালো করে দেখে নেবেন। তো ফর্মটি দেখার পর ভালো করে মিলিয়ে নেবেন। এরপরে পরপর তিনটাতে টিক চিহ্ন দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লক অপশানে ক্লিক। আর অ্যাপ্লিকেশানটা সাকসেসফুল হয়ে গিয়েছে। এই তো ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি প্রিন্ট আউট করে স্কুলে জমা দিতে হবে। তো স্কুলে আপনার ডকুমেন্টস নিয়ে গিয়ে এই ফর্মটি নিয়ে গিয়ে জমা করে দিলেই আপনি অ্যাকাউন্টে টাকা পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমাদের এই চ্যানেল থেকে শুধু অনলাইনের তথ্য দেওয়া হয়, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।